আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন সেই প্রত্যাশাই করি। তো আজকেও আমরা চলে আসছি সেই শাহনগরের জঙ্গলে। গত ভিডিওতে আপনারা দেখছেন যে এই জঙ্গলে আমাদের উপর কতটা আক্রমণ করা হয়েছিল এবং আমরা আনুমানিক একটা আইডিয়া করছিলাম যে ভিতরে কিন্তু অনেক গাছ পড়ে আছে, কাটা গাছ, এবং সেই গাছগুলো নিতে পারে নাই হয়তো লোকজন, শুধুমাত্র কেটে ফেলে গেছে। তো আমরা একটা আনুমানিক একটা আইডিয়া করছিলাম যে হয়তো এই গাছ কাটার কারণেই হয়তো এখানে সমস্যা হয়েছে। এবং আমাদের সঙ্গে কিন্তু আরও একজন ছিল শামীম, এখন পর্যন্ত সে সুস্থ হয় নাই, অসুস্থই আছে। তো তারপরে আমাদের তান্ত্রিক সাহেবও ছিল না, যার জন্য আমরা এখানে আর পরবর্তীতে আসতে পারি নাই তান্ত্রিক সাহেবের ব্যস্ততার কারণে। তো যাই হোক, আল্লাহর রহমতে তান্ত্রিক সাহেব আজকে আমাদের সঙ্গে আসছে এবং তান্ত্রিক সাহেবকে নিয়েই আজকে আমরা ভিতরে ঢুকবো এবং ভিতরে গত পর্বে যা দেখছেন সেই ধরনের কোনো কিছু হয় কিনা অবশ্যই সেটাও দেখতে পারবেন। তো আসলে মামুন, গত পর্বে যেহেতু আমাদের সঙ্গে ছিলে, তো গত পর্বে আমাদের সঙ্গে কি হয়েছিল এবং আজকে যেহেতু তান্ত্রিক সাহেব আমরা সঙ্গে নিয়ে আসছি, তো এই সম্পর্কে কিছু বলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দর্শক, আপনারা দেখছেন গত পর্বে শামীমের উপরে এবং আমার উপরে এবং মোখলেস ভাইয়ের উপরেও এখানে অনেক ভয়াবহ আক্রমণ হয়েছে। তো যাই হোক, আমাদের মাঝে তান্ত্রিক সাহেব ছিল না, উনি একজন মানে অসুস্থ রোগী ছিল, তাকে দেখতে গিয়েছিল। তো আজকে আমরা তান্ত্রিককে সঙ্গে করে নিয়ে আসছি। আমরা এখানে বেশি কথা বাড়াবো না, আমরা বেশি কথা না বলে আমরা স্পটের দিকে চলে যাব।
আমরা মূল জায়গা চলে যাই।
হ্যাঁ, তো যাই হোক দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে কি হয়।
আর কথা বলার আজকে যাতে কোনো কারোর সমস্যা যদি হয়, এই যে এটা আছে রক্ষা কবচের জন্য, সমস্যা নেই।
এটা আমার কাছে।
হ্যাঁ, আর যা হয় দেখি, দেখার পর আমি একটা ডিসিশন নিয়ে এই জায়গাটা বন্ধ করে দেব। আসন নেওয়া লাগে আর যা নেওয়া লাগে নেব।
ইনশাল্লাহ,
আর সবাই সাবধানে থাকেন, হাঁটি নাকি
হ্যাঁ ইনশাল্লাহ।
এরপর যেতে গেছিলাম
কোন দিক? আমি তো রাস্তাটা চিনি না, রাস্তাটা
এই দিক দিয়ে
এই সাইড দিয়ে যান, হয় এই সাইড দিয়ে।
তান্ত্রিক সাহেব একটু দেখে শুনে যাবেন, কারণ আমাদের উপর কিন্তু আপনার এই যে সামনে থেকে কিন্তু আক্রমণ শুরু হয়েছিল। হ্যাঁ
মূলত যে জায়গাটা যাব, আসলে জায়গাটা আগে দেখতে হবে কি কোন জিনিসটা এই জায়গা আছে আর আক্রমণ করলো কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
মানুষের যখন একা একা যায় কোনো রাস্তা দিয়ে কেউ চলাচল করলে কিন্তু আসলে সে কিন্তু বুঝতে পারে পিছন দিয়ে কেউ মন কন আসতেছে কিংবা কেউ বাতাস বিচিত্র।
আর একটু সামনের দিকে
এবং আলিফ ভাই,
হ্যাঁ,
ভাই।
একটা বিষয় কি লক্ষ্য করছিলেন গত ভিডিওতে, আমাদের কিন্তু ভিতর থেকে কিন্তু নানানভাবে বিভিন্ন জিনিস কিন্তু আমাদের দিকে ছোড়া হচ্ছিল।
হুম হুম
তো আমরা চাচ্ছি যে তান্ত্রিক সাহেব যেহেতু আমাদের সঙ্গে আজকে আসছে, তো আমরা ভিতরে ঢুকবো আর কি।
ভিতরে যাব
একদম প্রথমে ভিতরে ঢুকবেন।
আমরা আগে দেখি পুরো এরিয়াটা ঘুরে দেখি আসলে
না। মুকেশ ভাই, ওই যে আপনাকে যেখান থেকে আক্রমণ করছিল তান্ত্রিক সাহেবের আগে সেই জায়গাটা দেখাই,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রবলেমটা কি আসলে দেখি।
তারপরে তান্ত্রিক সাহেব একটু দেখি।
হ্যাঁ, মূলত পুরো জায়গা না ঘুরলে কিন্তু বোঝা যাবে না আসলে কি।
তবে সাবধান, এখানে কিন্তু বেতের ঝাড় আছে।
আলিফ ভাই সাবধানে, যে এখানে কিন্তু বেতের কাটা আছে, এই যে এটাও কিন্তু বেতের কাটা।
মোখলেস ভাই, যেহেতু আজকে আমরা কিন্তু লোক মোটামুটি কমই আসছি গত পর্বের চেয়ে, সবার কিন্তু সাবধানে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
আরে সমস্যা নাই, আমি আছি না, লোক কম থাকলে সমস্যা নেই, সমস্যা নাই।
মোখলেস ভাই,
দেখি
এই সেই জায়গা না
হ্যাঁ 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 হ্যাঁ।
যে এখানে আপনি ট্রেনিং মেরেছিলে, এখান থেকে একটা সাউন্ড আসলো, আপনি কি শুনতে পেয়েছেন?
হুম। আল্লাহু আকবার, আল্লাহ।
এই আজকে দাঁড়া,
মামুন সাহেব বিষয়টা বুঝতে পারছেন?
দেখছেন এই জায়গা আসার সাথে সাথে শুরু হয়ে গেছে।
এটাই সেই জায়গা ভাই,
এটাই সেই মূল জায়গা না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে মোখলেস ভাইকে টাইম মেরেছিল বেতের ভিতর।
দেখি আমি দেখি, বুঝতে পারি,
বুঝছেন ভাই?
আল্লাহু আকবার।
আর ওইখানে নিয়েছিল হলো শামীম ভাইকে টেনে ওইখানে ওইদিকে।
দেখি ওই জায়গাটাও দেখি।
মামুন সাবধান।
সবাই সাবধান থাকেন, কেউ কাউ আলাদা হবেন না, আলাদা হলে কিন্তু বিপদ আছে।
অবশ্যই অবশ্যই।
আলাদা হওয়া যাবে না এই জায়গা না।
হ্যাঁ
এই যে এই জায়গাতেই মোখলেস ভাই, না মোখলেস ভাই ওই জায়গায়, আর এই জায়গায় মামুন ভাইকে নিয়ে এসে ফেলে
ট্রেনিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাখছিল।
ও এইখানে, হ্যাঁ এখানে বোধহয়।
মামুনকে এদিকে নিয়ে আসছিল।
একজনই কিন্তু আক্রমণ সবার উপর করেছে,
ও এখানে তো
হুম।
মানে যে বুঝতে পারছি।
এখানে মানে ফেলে রাখছিল।
আল্লাহু আকবার। এই পাশ থেকে কেমন যেন একটা শব্দ আসলো না ভাই?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও মনে করলে সন্ন্যাস করে কিছু চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি। জঙ্গলটা কিন্তু এই জায়গা কিন্তু ঢোকা কঠিন, না ঢুকে আমরা ওই পাশ দিয়ে যাই।
আচ্ছা, আমরা ওই পাশ দিয়ে দেখি কোনো রাস্তা আছে কিনা।
যাওয়ার পর মূল জায়গা এটা না, বুঝছেন? মূল জায়গা আমি বুঝতে পারছি এটা মূলত এই জায়গা মতন কোনো গাছ গাছালে কি কোনো কাঁটা আছে ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভিতরে ভিতরে।
ভিতরে ভিতরে গাছ কাটা।
হ্যাঁ, গাছলে প্রবলেমটা হয়েছে। যাই হোক, মানে একবারে নীরব জায়গা, আর রাত অনেক রাত হয়ে গেছে তো।
এই যে আর একটা জিনিস, যে আলিফ ভাই, এই যে গাছটা দেখেন, এই গাছের উপরেও কিন্তু আপনার কিছু একটা বসেছিল।
ভাই,
আমরা কিন্তু গত, হ্যাঁ হ্যাঁ, এই গাছের উপরে মনে পড়ছে কি,
এই গাছের উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছের উপরে বসেছিল। হ্যাঁ মনে পড়ছে ভাই, এই জায়গা সাদা কাপড় পরে একজন বসেছিল।
সাদা কাপড় পরে, হ্যাঁ বসেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই আক্রমণ শুরু হয়ে গেছে কিন্তু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আমরা যেদিক যাব কিন্তু ফলো করতেছে। হ্যাঁ আমরা যাই ওই মেন জায়গাটা, মেন জায়গা গেলে কিন্তু মুক্ত করে দিতে পারবো।
এ ভাই এই দেখেন, এই পাশ থেকে কিন্তু শব্দ আসতেছে কিন্তু।
সব জায়গা কিন্তু সব কাজ চলে না। হ্যাঁ হ্যাঁ, পরিবেশটা আমরা দেখি। আসেন এই দিকে আসেন।
এসব জিনিস একা একা পালে কিন্তু লোকজনকে আক্রমণ বেশি করে। যেমন রাস্তা দিয়ে যদি যাই, মনে করে যে কেউ পিছন দিয়ে আসতেছে, কিংবা কোনো পায়ের শব্দ কিন্তু ডাবল হয় কতেক সময়। আমরা একা একা যখন রাস্তায় চলাফেরা করি, কোনো রুমের মধ্যে থাকি, আসলে কিন্তু এগুলা বাস্তবেও আছে, কিন্তু যে তালে পড়ে নাই সে কিন্তু বুঝতে পারে না।
তান্ত্রিক সাহেব, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এখানে দেখেন, এই যে ঢাল পাক, ঢাল মালে যে কাটা আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি আমি সামনে যাই, আমি সামনে না গেলে বুঝতে পারবো না।
হ্যাঁ, আপনি একটু সামনে যান।
ভাই আলিফ ভাই,
মামুন
হুম,
আসেন আর সাবধানে থাকেন, আপনিও সাবধানে থাকেন।
সাবধান।
দেখছেন ওই গাছটা কিন্তু এখনো নেয় নাই।
এই যে এই যে তান্ত্রিক সাহেব দেখছেন, এই যে গাছগুলো।
হ্যাঁ আমি ধরতে পারছি তো, আসলে কোনো ও ক্ষতি করে, ও
দেখছেন এখনো ওদের গাছের গুঁড়িটা কিন্তু এখনো পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছেই থাকতো, গাছ কাটার পরে ও মানে যে ক্ষেপ্ত হয়ে গেছে।
এখনো নিতে পারেনি। হ্যাঁ,
হুম হুম হুম।
যেমন ওর তো আর থাকার স্থান এই জায়গার নাই, ওর আমাদের যেমন ঘর বাড়ি ভেঙে দিলে পুরা দিলে কিন্তু আমাদের কিন্তু খুব খারাপ লাগে, ওদেরও উপরে এইগুলাই হয়তো।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ লিবেরও পারে না, এই যে গোলগুলোও আছে কিন্তু এখনো
হুম, নিতে পারে নাই, নিতে পারে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিতে পারেনি, নিতে পারে নাই, নিতে পারে নাই বলতে কি, আমরা যতটুকু শুনছি এলাকার লোকজনের কাছ থেকে যে এই গাছগুলো কাটা অবধি পর্যন্তই, তারপরে এইখানে নাকি যারা কাটতে আসছিল ওদের উপরে নাকি নানান রকম ভাবে মানে আক্রমণের শিকার হয়েছে ওরা।
হালকা পাত আক্রমণ তো হবেই, কারণ একজনের থাকার জায়গা যেমন যদি অন্যায় করে তাহলে তো
হ্যাঁ হুম হুম হুম।
সে ক্ষিপ্ত হবে।
ক্ষেপ্ত হবে। আমি সামনে আসেন।
আগান।
মামুন সাবধান, হ্যাঁ, যেহেতু আজকে আমরা লোক সংখ্যাও কম। একবার দেখেন চারপাশে কিন্তু গাছ ছিটানো আছে।
সব, হ্যাঁ সব গাছ একটা কার
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আকবার। কি ভাই, কি দেখছেন, কি দেখছেন? আল্লাহু আকবার,
দেখছেন এই যে এখানে এখানে এই যে
হ্যাঁ,
আল্লাহু আকবার।
কি করা উচিত? ওকে কি হাজির করবো না আর একটু ভালো করে ঘুরে ফিরে দেখি নাকি মূলত সিস্টেমটা দেখি, আমি দেখি কি করতে পারি এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তবে তান্ত্রিক সাহেব সাবধান, হ্যাঁ, কারণ জায়গাটা কিন্তু আসলেই ভয়ানক, চারপাশে জঙ্গল, মাঝখানে।
খুব ডেঞ্জারাস।
মামুন সাবধান।
যান তান্ত্রিক সাহেবের সাথে যান। এই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব ওখানে কিছু দেখা গেছে কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
মনে করলেও কেউ ঢেল দিল আমার গায়ে তো লাগবে না, কারণ ক্ষতি করা খুব চাইছে আছে, আমার ক্ষতি সহজে করতে পারবে না। কিন্তু ওদের ঢেল কিন্তু খুঁজে পাওয়া যায় না, আনুমানিক বোঝা যায়। বোঝা যায় যে কিছু দিয়ে আঘাত করে কিংবা দেখি আমি আর একটু দেখি।
দেখেন দেখেন দেখেন,
ওই দিকটা একটা সাউন্ড আসতেছে নাকি?
এই পাশ থেকে, হ্যাঁ এই পাশ থেকে একটা সাউন্ড শোনা গেছে।
দেখি দেখি ওই দিক থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পানিটা কই, পানিটা কই, পানি কই?
পানিটা কই, পানি কই, পানি কই?
এই তান্ত্রিক সাহেব কোথায় যায়, কোথায় যায়?
তান্ত্রিক সাহেব,
এই কোথায় যায়? এই ওটা চলে কেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই মুখলেস ভাই সরেন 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 সরেন।
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহু আকবার। এই ভাই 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 ভাই, আল্লাহু আকবার।
পানির বোতল কই? মামুন কই?
মামুন কই, মামুন কই?
মামুন কই? আল্লাহ
এই আল্লাহু আকবার।
এই তোরা আয়।
মামুন,
মামুন কই? পানি বোতল, এ ভাই এই এই পানি বোতল না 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 না। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, এ কি হয়ে গেল?
আয়।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে যান আগে যান ভাই ভাই এদিকে এসে ভাই সরেন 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 ভাই, সরেন সরেন সরেন, গায়ে মারবে গায়ে মারবে, সরেন।
হ্যাঁ, পানিটা পানিটা ই করে দিই।
আল্লাহু আকবার, গায়ে মারবে, সরেন সরেন ভাই, সরেন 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 সরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ভাই ভাই ভাই
ওই আয়, তোরা জ্বালাতে।
ভাই দেখছেন তান্ত্রিক সাহেবের উপরে আক্রমণ করছে, দেখছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তান্ত্রিক সাহেব, আপনি ঠিক আছেন তো? তান্ত্রিক সাহেব, আপনি ঠিক আছেন?
তান্ত্রিক সাহেব ঠিক আছেন ভাই?
হ্যাঁ, আপনি ঠিক আছেন তো?
ঠিক আছেন, ঠিক আছেন?
ভাই ঠিক আছে
তান্ত্রিক সাহেবের লাঠিটা কই?
দেখছেন?
আল্লাহ, মামুন কই?
আল্লাহু আকবার।
মামুন,
ভাই, এ খুবই খারাপ।
মামুন ভাই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ মামুন কোথায় গেল?
মামুন কই?
ওই লাট লাট।
মামুন,
তো মনে করছে আমার কিছু হয়েছিল না,
হ্যাঁ,
আরে আপনি হঠাৎ করে এই গাছের গুড়িগুলো সন্নি করে করে আমাদের উপরে আক্রমণ করছেন।
আমার কিছু হয়েছিল না,
আল্লাহু আকবার। তো মামুন কই?
আল্লাহু আকবার। মামুন কই?
মানে ওর ই করা হয়েছে
হ্যাঁ,
আল্লাহু আকবার,
তো
মামুন,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাই ভাই মুখাস ভাই, ওই যে উপরে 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 উপরে
রাস্তা না ভেঙে দেওয়া হয়েছে। কই
আল্লাহ আল্লাহ
উপরে, ওই যে গাছের উপরে, গাছের উপরে, গাছের উপরে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
এখন কি করি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, মামুন,
ভাই এই যে এই যে এই যে গাছের দিক তাকান, এই যে এই গাছ, এই যে এই গাছ, এই যে এই যে।
কই কই? আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাছের উপর তুললো কে? গাছে তো ওঠার মতো কোনো।
উপায় আল্লাহু আকবার, আল্লাহ।
এখন এই তান্ত্রিক সাহেব, এখন ওক নামানোর উপায় কি?
আমি আসন নেওয়া লাগবে ভাই, দেখি তো।
হ্যাঁ
আসন নেওয়া লাগবে, আসন নেওয়া লাগবে।
আগে তো ওক নামাতে হবে।
হ্যাঁ, নামাজ চোখ নামাজ সিস্টেম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই গাছে উঠলো মানে কিভাবে গেল?
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখছেন মোখলেস ভাই, মানে এই পাশে আমরা তান্ত্রিক সাহেব সুস্থ করতে করতে মামুন ভাই হারা গেছে। এ মামুন ভাই,
ভাই, ও তো
কি
মামুন ভাই,
পড়ে যাবে না, ও তো একবার অজ্ঞান হয়ে গেছে ভাই।
মামুন ভাই,
ও জ্ঞান ফিরে আনা লাগবে, জ্ঞান ফিরে আনা লাগবে, নাহলে কিন্তু পড়ে যাবে। দাঁড়ান আমি।
মামুন ভাই, এ মামুন ভাই, কোনো সারা শব্দ দিচ্ছে না, দেখছেন?
আল্লাহু আকবার। ভাই পানিটা হাতে নেন, আমি যখন ফু দেওয়ার সময় পানিটা ছিটিয়ে দেবেন, আমি তো মুর্দর ভারী। দাঁড়ান, ও কিন্তু হ্যাঁ জ্ঞান ফেরার পর
স্বামী সাহেব যাই করবেন একটু সাবধানে, হ্যাঁ? কারণ মামুনের একটা কিছু হয়ে গেলে কিন্তু আমরা জবাব দিতে পারবো না ওর পরিবারের কাছে।
ও কিন্তু, হ্যাঁ ও কিন্তু জ্ঞান ফেরার পর পড়ে যেতে পারে। এই জায়গা যদি পরে তাহলে তো বেকায়দা হবে।
বলেন কি, বেকায়দা হবে নি? আগে ও পানিটা ছিটায় দেন তো, দেখেন তো সুস্থ হয় কিনা।
যদি সুস্থ হয় তাহলে তো একাই নামবে।
মারেন মারেন পানি মারেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। মারেন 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 মারেন, আর একবার মারেন, বেশি করে মারেন।
আরেকবার মারবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরেন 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 ধরেন।
মামুন,
আল্লাহু আকবার, পড়ে গেছে, পড়ে গেছে।
তান্ত্রিক সাহেব,
দেখেন তো, তো আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আঘাত করবে
তান্ত্রিক সাহেব,
রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ভাই, ও হালকা সুস্থ করে এর গায়ে হাতের করে
হ্যাঁ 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 অবশ্যই।
সুস্থ করেন, সুস্থ করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই ভাই, এই পাশ থেকে এই গাছগুলো নড়ে কি জন্য? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মারেন, পানি মারেন।
পানি দেবো।
হ্যাঁ হ্যাঁ ধরেন ভাই,
পানি দেন, পানি দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরেন, এখানে সময় নেওয়া যাবে না বেশি, সময় নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি সময় নেওয়া যাবে না।
সুস্থ সুস্থ, হ্যাঁ হ্যাঁ, আরে পরে পরে কাহিনী পরে বলা যাবে, এটা বেশিক্ষণ দেখি
মোখলেস ভাই, হ্যাঁ মামুন, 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 হ্যাঁ তুমি
আল্লাহু আকবার।
ভাই।
তোমাকে বারবার বলতেছিলাম যে মামুন একসঙ্গে থাকো।
এই ওরকম করতেছে কি জন্যে?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কানে ধরছে কেন?
ভাই আমি আসন নেই, ওকে সুস্থ করেন, এই জায়গায় আসন নেই, আমার এই জায়গায় আসন নেই নাকি বলেন?
কি ব্যাপার, কি হয়েছে মামুন ভাই? মামুন ভাই ওঠেন, ওঠেন, ওঠেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গায় লেবো খালিদ ভাই, এই জায়গায় আসন নেই,
মামুন ভাই ওঠেন, ওঠেন।
মামুন, মামুন,
সুস্থ করেন, ওকে ধরেন।
হ্যাঁ তুমি তুমি ওপাশ থেকে চলে আসছিলে কেন?
ও মামুন ভাই তোলেন, মামুন ভাই তোলেন।
হ্যাঁ তুমি
কি
এ ভাই, এই দেখেন কি পরিমাণে আক্রমণ হচ্ছে।
ওদিক থেকে চলে আসছিলে, এদিকে আসছিলে কেন? আল্লাহু আকবার, তুমি ওই পাশ থেকে এদিকে চলে আসছিলে
কি কন
ও কানে কম শুনতে তো চর মারিছে মন তুমি কানে।
কেন?
কি কন
মামুন তো কিছুই শুনতেছে না তান্ত্রিক সাহেব,
হ্যাঁ আচ্ছা আমি ঠিক করতেছি, দাঁড়ান।
ভাই আপনার কি চর মারছে কানের উপর?
কিছুই শুনতেছে না,
কি কন?
কিছুই শুনতে পাচ্ছে না।
হ্যাঁ,
তান্ত্রিক সাহেব এখন কি করবেন
এই যে আসন নিয়ে ওর গার উপর হাজির করে দিই নাকি বলেন?
বলেন? করেন করেন,
এটা লেট করা যাবে না ভাই, অসুস্থ ও, হ্যাঁ ওর ভাই হাজির করলেই ভালো হবে, কারণ এত লোকে কার
অসুস্থ কিন্তু হয়ে গেছে। মামুন ভাইয়ের গায়ের উপর কি হাজির করা যাবে? ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
না আমার আমার গার নিজের গার উপর নেব।
না না, মামুনের শরীরেই হাজির করেন, যেহেতু ওকে তো সুস্থ করতে হবে, তো এখনো তো ওর উপরে মনে হয় রয়েই গেছে কিছুটা, কানে শুনতেছে না।
না না ওর উপর নাই, কিন্তু খুব আক্রমণ করেছে, সেই প্রভাবটা ওর উপর এখনো আছে।
এ তোলেন তালি মামুন ভাই, মোখলেস ভাই তোলেন তোলেন, মামুন ভাই সন্নি করেন।
মামুনকে ওখানে নিয়ে আসবো? হ্যাঁ মামুন দেখি দেখি, তো শুনতেওছো না? দেখি, সাবধান সাবধান। আল্লাহু আকবার। এখানে কি বসাবো?
হ্যাঁ হ্যাঁ এখানে বসুন, দাঁড়ান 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 দাঁড়ান, একটা দাগ দিয়ে দিই যাতে ছিটাছিটি না করে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিটাছিটি ওর লোক আবার নিয়ে ক্ষতি করে আড়ালি দেখায় না।
অবশ্যই অবশ্যই।
বলো যাই,
দাঁড়া ও দাঁড়া,
শুনতেছি না কে? কি
বসান ভাই, দেখেন ওকে একটু বসাতে পারেন না।
বসো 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 বসো।
কানে কি হয়েছে?
ভাই,
ব্যথা পাইছে মনে হয় না?
ব্যথা পাইছে, গাছের থেকে পড়ছে, বোঝেন নাই।
একজনই কিন্তু, একজনই বুঝছেন, একজনই কিন্তু ও খেপতে হয়ে গেছে। এই গাছটা কাটা হয়েছে ভুল, সেই জন্য এই গাছেই নিচেই ওরা শেকড়ের পারে আসন নেওয়া লাগে।
আল্লাহু আকবার,
দেখা গেলো খারাপ দিনের প্রভাব পড়েছে এই জায়গায়।
আল্লাহু আকবার। সবই সবই শুনতে পাওয়া নেই, দাঁড়াও।
কানে শুনতে পাচ্ছে না, দেখছেন?
যার পরে হাজির করি,
কি হবি?
হাজির হাজির
কিসির
ভাই, আমি একটু ধ্যানে গেলাম।
মানে দেবেন? কিসের মানে?
তুমি চুপ থাকো।
হ্যাঁ কথা কব?
না না না, চুপ থাকো।
বসার মতন পরিবেশ হলো।
কি করবি?
চলে আসো, আসন নাও নাও।
মোখলেস ভাই ধরেন,
চলে আসো, আসন নাও।
তান্ত্রিক সাহেব আবার পড়ে গেল। হ্যাঁ
হাজির হয়ে গেছে মনে হয়।
দেখেন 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 দেখেন, তবে যাই করেন একটু তাড়াতাড়ি। হ্যাঁ তান্ত্রিক সাহেব সালাম দিছে।
সালাম দিল,
হ্যাঁ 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 সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোলেন তোলেন।
দেখি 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 দেখি,
এই পাশ থেকে, এই পাশ থেকে আওয়াজ আসতেছে ভাই, এই পাশ থেকে আওয়াজ আসতেছে কিসের জানো?
হ্যাঁ,
জিজ্ঞেস করেন জিজ্ঞেস করেন।
আমাদের এই পাশ থেকে,
ঘুরান ঘুরান, তান্ত্রিক সাহেবের দিক ঘুরান।
এই আমার দিক তাকায় থেকে কথা বল।
কি বলেন? কি ভাই,
প্রবলেম কি এই জায়গাটা? এই যে এর আগে যে আমাদের সবাই আসছিল, আসার পর এদের উপর আক্রমণ করেছে একজন, কিন্তু এখনো শামিন
সুস্থ হয় নাই।
শামীম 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 অসুস্থ থাকে 12 মাস অসুস্থ।
কিন্তু এখনো হ্যাঁ সুস্থ হয় না, হ্যাঁ এখনো। হ্যাঁ মূলত তোর প্রবলেমটা কি তুই বল।
প্রবলেমটা হচ্ছে এটা আমার স্থান,
তোর স্থান এটা তো আমি আগের থেকে বুঝতে পারি।
আপনি যেখানে আসেন
আমি তো আসার সময় বলেছি আমাদের লোকজনের উপর আসলে এই গাছটা কাটা নিয়ে প্রবলেম হয়েছে, কারণ
আমি আজ পর্যন্ত কারো ক্ষতি করিনি, আমি ভালো, আমি কারো ক্ষতি করিনি।
হুম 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 হুম
কিন্তু এই গাছটা যারা কাটছে, আমি তাদেরকে স্বপ্ন দেখাইছিলাম, বারণ করছিলাম গাছটা, মানে আপনারা কাটেন না গাছটা, তারপর আমার কথা শুনে নাই, এই গাছটা কেটে ফেলছে।
হুম হুম ওরা তো
এর কারণে যারা গাছ কাটছে তারা তো আর এখানে আসার সাহসটা দেখায় নাই।
গাছের মালিক তো আর তুই না।
বুঝতে পারে নাই। হ্যাঁ, আর গাছের মানুষ তো, গাছের মানুষ আমার সাথে, ওরা বাইরে, তুই আমার সাথে কথা বল, এই
এই কথা বলে কে রে? এই ওখানে কথা বলে কে? আলিফ, এই আলিফ, তোর ঘাড় কিন্তু মটকাবো। গাছের মালিক আমি না মানে? হেই, আমি তো এই গাছে থাকি 100 বছর ধরে।
আমার সাথে, এই আমার সাথে, আমার সাথে কথা বল। আমি তোকে যেহেতু আনছি নাকি, আমি তোকে যেহেতু আনেছি, আমার সাথে তুই কথা বল।
বলেন বলেন। জি ওস্তাদ,
তুই এই জায়গাটা মুক্ত দেবে, কারণ মানুষের খুব হয়রানি করতিস। কারণ এই গাছটা যে মালিক তো তুই হয়েছিস হলে পরে, তুই থাকিস থাকার জন্য তুই দাবি করতেছিস আমি মালিক, এই গাছটা আমার। কিন্তু যে গাছটা লাগাইছে হাত দিয়ে, সে তো মনে করে যে কাজের জন্য ও ঘর দিতে পারে কিংবা বেচতে পারে, ওর তো এক প্রয়োজনের জন্য গাছটা কাটিছে নাকি।
গাছটা আমার।
এখন পর্যন্ত একটা কোনো একটা ডাল পরিবহন লিভার this নি,
না না না, ও কাটবে, ও কাটবে কেন? কাটবে কেন? কিছু নিতে দেবো না, সবকিছুই আমার,
লিভার this আর না দিস সমস্যা নাই, আমি যেহেতু আইছি এফির সব নিয়ে যাবি। তোকে এই জায়গা নিয়ে বিদায় করার কথা বলে আমি ওদের কাছ নিয়ে কথা মনে করে যে আইছি, আসার পর এই জায়গাটা আমি মুক্ত করে দেব।
কিচ্ছু নিবে না তো।
তুই কি বলিস, তুই ভালোভাবে যাবি না তোকে মনে করে?
না ওস্তাদ, আমি এখান থেকে যাব না ওস্তাদ, আমি এখান থেকে যাব না।
হ্যাঁ
গাছ কাটছে, অবশিষ্ট যে গাছগুলো আছে আমি এইগুলোতে থাকবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আর এখানে কাঠ, গাছের গুল, এখানে যা যা আছে এগুলো কিচ্ছু নিতে দেবো না। আর এখানে যে আসবে আমি তারই ঘাড় মটকাবো,
আচ্ছা
তারই ক্ষতি করবো। ওস্তাদ, ওস্তাদ কি করতেছেন?
দেখি, দাঁড়া
গন্ধ লাগতেছে ওস্তাদ,
দাঁড়া, যাবি না বেলে আমিও
ওস্তাদ গন্ধ লাগতেছে ওস্তাদ,
বন্ধ না, আরো কিছু না।
ওস্তাদ এগুলো করেন না ওস্তাদ, ওস্তাদ আল্লাহু আকবার, গন্ধ ওস্তাদ। কি এগুলা ওস্তাদ? যাবো না ওস্তাদ, আপনি আমাকে একটু দয়া করেন ওস্তাদ, আমাকে এখান থেকে আপনি তাড়ায়েন না ওস্তাদ। আমি জানি আপনি পারবেন না ওস্তাদ, আমাকে এখান থেকে তাড়ায়েন না। আমি কোথায় যাব?
দাঁড়া দেখি যাস নি কি হবে, কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে আস্তে আস্তে নাকি।
হুম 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 হুম
কি করবো, বোতলে ভরবো না বিদায় দিয়ে দে একবার।
না না ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ বোতলে ভরেন না ওস্তাদ, ওস্তাদ বোতলে ভরেন না ওস্তাদ, আমি
বোতলে ভরার কথা বলছেন আপনি?
আমার কার্যকলাপ পড়া শেষ।
চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি ওস্তাদ, আমি চলে যাচ্ছি ওস্তাদ, আমি চলে যাচ্ছি
দাঁড়া, আর দুটে এই মোমবাতিটা দুটে দুটে
চলে যেতে চাচ্ছে।
ওস্তাদ, আমি চলে যাচ্ছি ওস্তাদ, আমি কথা দিলাম, আমি চলে যাচ্ছি, আমি চলে যাবো ওস্তাদ, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি কথা দিলাম, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি কথা দিলাম
না না ও খুব হয়রানি করছে। না না আমি দাঁড়া, তুই তো আমাকে
ওস্তাদ। আমি আপনাকে বলি দিক নির্দেশনা দিয়ে যাবো ওস্তাদ, আমি যাওয়ার পরে এই বাচ্চারা একটা ঢিল পড়বে ওস্তাদ, আমি চলে যাচ্ছি ওস্তাদ, আমি চলে যাচ্ছি ওস্তাদ।
এভাবে কোনদিন কেউ যায় ঢিল পড়বে, এটা আবার কোন ধরনের কথা? তুই যাবি,
ওস্তাদ আসলে ঢিলই পড়বে ওস্তাদ। না আপনি কি চান, মানে কি হবে, আমি সেভাবে চলে যাচ্ছি।
আমার তো বিশ্বাস হচ্ছে না তুই যে জ্বালান জ্বালাইছিস। আর আমি তো অসম্ভবকে সম্ভব করা আমার কাজ, বুঝেছিস?
না
আমি
আচ্ছা তান্ত্রিক সাহেব, আমি বলি, এই যে আপনার এই পাশে আসার সময় একটা নদী দেখলেন না, আর তার ওই পাশে যে একটা বটগাছ দেখছেন, এটাও কিন্তু বটগাছই ছিল।
হ্যাঁ বল বলো। হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, ওই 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 জায়গা চলে যা, যা।
ওই বট গাছে চলে যেতে বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে উস্তাদ, আমি ওখানে থাকি, আমি ওখানে চলে যাবো।
হুম হুম
তুই নদী পার হইতে পারবি?
অবশ্যই আমি চলে
কিভাবে পারবি?
আরে পারবো, এরা কি ওই নাকি?
যাবো না। আমার কাছে নদী, ব্রিজ, কালভার্ট, সমুদ্র, আমাদের কাছে এগুলো কিছুই না, সব করতে পারবো।
হুম
তাহলে কি এমনি এমনি যাবি নাকি তান্ত্রিক সাহেব কিছু করবি? ক।
না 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 উস্তাদ, আমি চলে যাচ্ছি। আপনার উস্তাদ আপনি কিছু করেন না, আমি চলে যাচ্ছি,
হুম তাহলে এটা থাক, এটা থাক, তোকে বোতলে বললাম না, তুই চলে যা নাকি?
আমি এখনই চলে যাবো উস্তাদ।
হ্যাঁ
আপনি একটু ওইদিকে তাকাবেন, ঠিক আছে? ওইখানে একটা ঢিল পড়বে, আমি এখনই চলে যাবো। আসসালামু আলাইকুম।
মামুন মামুন মামুন, এই যে তান্ত্রিক সাহেব, এই যে
চলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মান ভাই কি কানে শুনতেছেন এখন?
মামুন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে গা তো ব্যথা কে?
মামুন, তুমি ঠিক আছো তো? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব
ঠিক আছে,
আল্লাহ, হাতটা কি হয়েছিল? ব্যথা
ঠিক আছে, ওটা পরে, ওটা পরে পরে। হ্যাঁ
ওইটা পরে বলি।
দেখছেন, মানে সবগুলো মোম নিভে দিছে, একটা মোম শুধু আছে না?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে গেছে কে?
আচ্ছা
এটাও নিভাইয়া দিতাম, কিন্তু ও ভালো হলে চলে গেছে যে, তাছাড়া আমার পদ্ধতি নিয়ে আসতে চাইছিলাম, ও
চলে গেছে, চলে গেছে।
ওইটা পরে বলবো না।
ভালোভাবে চলে গেছে, ভালো হয়েছে, সমস্যা নাই। আমি হ্যাঁ হ্যাঁ
তান্ত্রিক সাহেব, তো এখন এই যে বাগানের মালিক এই যে গাছগুলো কাটাচ্ছিল, তো উনি তো এখন নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ গাছ এখন যদি ইচ্ছে করে আমরা নিয়ে যাবো, তাও নিয়ে যাতে পারবো, সমস্যা নাই, মুক্ত হয়ে গেছে। আর আমরা সকাল, হ্যাঁ এত রাত্রি ওদের বাসায় না যায়, আমরা সকালে ওদের বলবো যে জায়গাটা মুক্ত, তোমরা গাছ গাছালি যা কাটিয়ে থুই যাও সবগুলো নিয়ে যাও, না কি বলেন?
মানে এই জায়গাটা এখন মুক্ত। অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমরা এখন চলে যাই নাকি,
হ্যাঁ আমরা চলে যাই।
প্রিয় দর্শক,
বেশি রাত না করে?
হ্যাঁ
আপনারা দেখলেন এই গাছটাও কিন্তু অনেক দিন আগে কাটা, মানে এই গাছের এই গোড়া দেখেই
হুম হুম
হ্যাঁ গোড়াও কিন্তু
বোঝা যাচ্ছে যে অনেক, হ্যাঁ
ওরা একদম ই হয় দেখছে।
গুণ ধরে গেছে।
সেদলি ধরে গেছে মনে হচ্ছে, এরকম অনেকদিন আগের কাটা।
হ্যাঁ আরে হ্যাঁ
কিন্তু আসলে মূলত এইখানে যারা কাটতে আসছিল ওদের উপরেও আক্রমণ হয় এবং ওরা চলে যায় এখান থেকে। পরবর্তীতে এই বাগানের মধ্যে আর কেউ ঢুকতে সাহস পায়নি তাদের মুখের কথা শুনে। তো যাই হোক, তান্ত্রিক সাহেবের উসিলায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা এখানে আসার পরে ওনারাই আমাদের নিয়ে আসছিল।
হুম
তো প্রথম ভিডিওতেও আপনারা দেখছেন আমাদের উপর কি আক্রমণটাই না হয়েছে, এবং আমাদের একজন সদস্য কিন্তু এখন পর্যন্ত অসুস্থ, এখন পর্যন্ত অসুস্থ আছে।
হুম হুম।
তো যাই হোক, শামীমকে ছাড়াই আমরা এখানে আসছি
শামীম খান।
হুম
তান্ত্রিক সাহেবকে নিয়ে। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় তান্ত্রিক সাহেবের মাধ্যমে আমরা এখান থেকে বিতাড়িত করতে পারছি। এখন থেকে এই বাগান সম্পূর্ণ নিরাপদ এবং যে কেউ এখানে এসে তার কাজকর্ম করতে পারবে নাকি?
হুম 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 হ্যাঁ ইনশাল্লাহ সবাই।
তো আলিফ ভাই, বাকিটুকু আপনি বইলা চলেন যাই, এখানে
হুম আমরা হ্যাঁ।
আমরা।
আর না থাকি এখানে।